এখন তোমাদের সামনে ক্লাস এইটের একটি অঙ্ক নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে করে দেখানো হচ্ছে খুব সহজ পদ্ধতিতে। তোমরা অঙ্ক নিয়ে অনেক হয়তো চিন্তিত চিন্তিত থাকো, দেখো তোমরা সলভটা কিভাবে হচ্ছে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। একটি বিধানসভা কেন্দ্রের ভোটারদের এইটটি পার্সেন্ট ভোট দিয়েছেন। তাহলে একটা বিধানসভা কেন্দ্রতে ভোটারদের এইটটি পার্সেন্ট ভোট দিয়েছে। এইটটি পার্সেন্ট মানে হচ্ছে একশো জনায় আশি জনা ভোট দিয়েছে, একশো জনায় আশি জন ভোট দিয়েছে, কুড়ি জন কিন্তু ভোট দেয় নাই। এবং বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে প্রদত্ত ভোট মানে কত? Eighty percent. যদি একশোটা ভোটার থাকে, একশোটা ভোটার, তার মধ্যে ভোট দিয়েছে আশি জনা, ভোট দিয়েছে আশি জন। এবারে প্রদত্ত ভোট বলতে এই আশি জন ভোট দেওয়ার মধ্যে বিজয়ী যে হয়েছে, যে জয়ী হয়েছে সে পঁয়ষট্টি পার্সেন্ট, মানে একশো জনায় পঁয়ষট্টিটা ভোট পেয়েছে। যদি একশোটা ভোট দিত লোক তাহলে সে পঁয়ষট্টিটা পেত। কত? একশোটা যদি ভোট দিত তাহলে সে পঁয়ষট্টিটা পেত। তাহলে আশি জনার মধ্যে সে কত পাচ্ছে, আশি জনের মধ্যে সে কতগুলো ভোট পায় সেটা আমরা বের করব। পেয়ে নির্বাচিত হয়েছেন তিনি মোট ভোটের শতকরা কত ভোট পেয়েছেন, মোট ভোটের শতকরা বের করতে হবে আমাদের। তাহলে আমরা মনে করি মোট ভোটার সংখ্যা একশো জন, মোট ভোটার সংখ্যা একশো জন, এইটটি পার্সেন্ট ভোট দিয়েছেন, অর্থাৎ আশি জন ভোট দিয়েছেন। এইটটি পার্সেন্ট ভোট দিয়েছে বলেছে, তাহলে আশি জন ভোট দিয়েছে। একশো জনা যদি ভোটার থাকে তাহলে আশি জন ভোট দিয়েছে। তাহলে আমরা এখন দেখে নেবো, যদি একশো জন ভোট দিলে বিজয়ী প্রার্থী ভোট পায় পঁয়ষট্টি জন। কতজন? এই যে পঁয়ষট্টি পার্সেন্ট বলে দিয়েছে। তাহলে একশো জন ভোট দিলে বিজয়ী প্রার্থী ভোট পায় পঁয়ষট্টিটি, আর একজন ভোট দিলে বিজয়ী প্রার্থী ভোট পায় পঁয়ষট্টি বাই একশোটি। আর ভোট পড়েছে কতগুলো? আশিটা ভোট পড়েছে মোট। তাহলে আশি জন ভোট দিলে বিজয়ী প্রার্থী ভোট পায় পঁয়ষট্টি গণিত আশি, পঁয়ষট্টি গণিত আশি বাই এই একশো, নিচে একশো বসে গেল। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, পাঁচ দুইয়ে দশ আর পাঁচ তেরো পঁয়ষট্টি, আর এই দুই চারে আট, তাহলে তেরো চারে বাহান্নটি ভোট পেয়েছে বিজয়ী প্রার্থী, বাহান্নটি ভোট। তাহলে বিজয়ী প্রার্থী বাহান্ন পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বিজয়ী প্রার্থী বাহান্ন পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। অঙ্কটা অনেক বড় হয়ে যাবে বলে করে দেখাতে, সেই জন্য আমি কিন্তু আগে থেকে করে রেখেছিলাম তোমাদেরকে বোঝানোর স্বার্থে। যদি কোনো ডাউটফুল থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে।